মরণ নেশা হেরোইনে ধ্বংসের মুখে যুব সমাজ, যার প্রাদুর্ভাব গোটা উত্তর জেলা জুড়ে মাথাচাড়া দিয়ে উঠেছে। পুলিশ যতই নেশা বিরোধী অভিযান করুক না কেন তা সিন্ধুতে বিন্দু মাত্র। পুলিশের নেশা বিরোধী অভিযান শুধু যে লোক দেখানো আর নিজেদের অস্তিত্ব ধরে রাখতে, তা গোটা উত্তরবাসীর জানা। তা না হলে জেলার আনাচে কানাচে মরণ নেশা হেরোইনের এত রমরমা হয় কিভাবে? যাই হোক, এবার পুলিশের উপর আস্থা হারিয়ে সচেতন গ্রামবাসী নেশা কারবারি ও নেশা সেবনকারীদের উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। গ্রামবাসী কুখ্যাত হেরোইন পাচারকারী ও বিক্রেতা হেলালকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি প্রদানের দাবি তুলেছেন।
আগে আমরা ইনফরমেশন পাইছি যে বনবাড়িতে হেলাল আহমেদের বাড়িতে তিন চারটা ছেলে বাইক নিয়ে গিয়ে ঢুকছে। বাইক নিয়ে ঢুকার পরে কি আমরা এখান থেকে ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে এই ছেলেগুলো আটকাইছি। আটকে তার হাতে ড্রাগস পাওয়া গেছে, ড্রাগস পাওয়া গেছে, বেশ ভালোভাবে ড্রাগস পাওয়া গেছে। দুইটা ছেলে বাগিয়ে গেছে, তার কাছেও পকেটে যাতা মাঝে তারা বাগছে। তো টোটালি হেলাল তিন মাস ড্রাগস এর আওতায় ধরা পড়িয়া তিন মাস আসছিল থানাতে। যখনই ছুটছে, ছুটার পরে এক মাসের মধ্যে ড্রাগসের আওতা বাড়ি গেছে। তার বাড়িতে প্রত্যেকদিন দেড়শো থেকে দুইশোটা বাইক গাড়ি গিয়া যায়, ড্রাগস বিক্রি হয়। সাথে হয়েছে কি তা হে থানা থেকে ছুটার পরে চুরি বাড়ি গেছে গিয়া, এই এরিয়াতে চুরি বাড়ি গেছে গিয়া। আজকেও কিছু মানুষ, আজকেও মাইনরিটি অংশের কিছু মানুষ তার বাড়ি থেকে থ্রেট দেওয়া হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে যে তোমার কিছু না করা হয়। তার মা ওই মানুষগুলোর হাতে পায়ে ধরে কইছে আমরা আর ছেলে কিচ্ছু করতে নাই, কিন্তু যেমনি আটটা বাচ্চা রাত লোকের মানে অন্ধকারের ফায়দা উঠিয়া কিছু ফুলাফান আবার তার বাড়িতে গিয়া আইছে। তো আমরা গ্রামবাসীরা মিলিয়া এই ছেলেগুলোর ধরা হয়েছে, ধরে থানার হাতে দেওয়া হয়েছে।
ধর্মনগর থেকে অয়ন নাগের report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.